একটি পরীক্ষায় একজন ছাত্রকে পাস করতে হলে সর্বোচ্চ নম্বরে তেত্রিশ পার্সেন্ট পেতে হয় সে একশো পঁচিশ নম্বরকে চল্লিশ নম্বরের জন্য ফেল করল পরীক্ষা সর্বোচ্চ নম্বর কত ছিল কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি পার্সেন্টেজ দিয়ে তেত্রিশ পার্সেন্ট পেলে পাস অর্থাৎ একশো তেত্রিশ পেলে পাস যেটা সঠিকভাবে পাস নম্বর হচ্ছে একশো পঁচিশ প্লাস চল্লিশ যোগ করলে হবে একশো পঁয়ষট্টি এবার কোশ্চেনটা দেখে আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করো ছাত্রটি একশো পঁচিশ নম্বর পেয়েছে এবং চল্লিশ নম্বরের জন্য ফেল করছে অর্থাৎ একশো পঁচিশ নম্বরের ওপর এই চল্লিশ নম্বরটা যদি সে পেত তাহলে সে পাস করত মানে একশো পঁচিশ প্লাস চল্লিশ মানে একশো পঁয়ষট্টি পেলে সে পাস করতো সঠিকভাবে ঠিক আছে তাহলে আমরা বুঝতে পারছি সঠিকভাবে পাঁচ নম্বর হচ্ছে একশো পঁয়ষট্টি যেটা পার্সেন্টেজেজেজেজেজ দিয়ে প্রথমে বলে দেওয়া ছাত্রকে পাস করতে হলে মানে ছাত্রকে পাস করতে সর্বোচ্চ নম্বর তেত্রিশ পার্সেন্ট পেতে হবে তাহলে পার্সেন্টেজেজেজেজেজ দিদি আমরা পাঁচ নম্বর দিচ্ছি তেত্রিশ পার্সেন্ট সঠিকভাবে পাঁচ নম্বর হচ্ছে একশো পঁচিশ প্লাস চল্লিশ ইকুয়া একশো সেই কারণে মাঝখানে ইকুয়াল দিয়েছি এবার তিন পাঁচে যদি পনেরো লাস্ট পাঁচ আছে আমি দেখলাম তেত্রিশ পাঁচের একশো পঁয়ষট্টি কাটা করি গেল ঠিক আছে তাহলে এখানে পুরোপুরি কেটে গেল মানে ওয়ান পার্সেন্ট ইকুয়াল টু ফাইভ এখন কোশ্চেনের পরীক্ষার সর্বোচ্চ নম্বর কত ছিল জানতে চেয়েছে তো তোমরা মনে রাখবে সর্বোচ্চ নম্বর সবসময় একশো পার্সেন্ট হয় ঠিক আছে এখন এক পার্সেন্ট ইকুয়ালটি যদি পাঁচ হয় তাহলে এই একশো পার্সার্সেন্টেন্ট ইকুয়ালটি কত পাঁচ কোন একশো সমান পাঁচশো তাহলে পরীক্ষার সর্বোচ্চ নম্বর পাঁচশো ছিল যেটা অপশন এতে রয়েছে তো অপশন এ হয়েছে আমাদের সঠিক উত্তর চলি নাম পরের প্রশ্ন যদি এর তিরিশ পার্সেন্ট বি এর চল্লিশ পার্সেন্টের সাথে যোগ করা হয় তাহলে যোগ ফল বিয়ের আশি পার্সেন্ট হয় তবে বি এর শতকরা করা কতভাগ এখন এর তিরিশ পার্সেন্ট মানে হচ্ছে এ গুণ তিরিশ পার্সেন্ট তো এটাকে বলছে বি এর চল্লিশ পার্সেন্টের সাথে যোগ করতে তো বি এর চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে বি গুণ চল্লিশ পার্সেন্ট তো এর সাথে এর তিরিশ পার্সেন্টকে যোগ করতে বলছে যোগ করলে যে যোগফলটা সেটা বলছে বি এর আশি পার্সেন্ট তো যোগ ফালটা তোমার সমান চিন্তা এদিকে লিখতে পারো সামান্ত এদিকে লিখতে পারো তো আমি এদিকে লিখলাম ঠিক আছে আশি পার্সেন্ট মানে বিগুন আশি পার্সেন্ট কি মানে বিগুন চল্লিশ পার্সেন্ট বিয়ের চল্লিশ পার্সেন্টের সাথে যোগ করতে তো যোগ করলাম যেটা পার্সেন্ট এদিকে এদিকে লিখলাম বিগুন আশি পার্সেন্ট এটা এই কারণে এদিকে তাহলে আমার ক্যালকুলেশন করতে সুবিধা হবে সেই কারণে আমি এদিকে লিখলাম এবার দেখো এখানে বিগুন আর এদিকে আছে বিগুন চল্লিশ পার্সেন্ট এটা প্লাস দিয়ে আছে তো সমান চিহ্নের এই যখন আসবে আশি থেকে চল্লিশ মাইনাস হয়ে যাবে আশি থেকে চল্লিশ মাইনাস করলে কিন্তু বিগুন চল্লিশ পার্সেন্ট হচ্ছে তাহলে এই দিকে শুধু এ গুণ ত্রিশ পার্সেন্ট থাকলো এবার দেখো দুই দিকে পার্সেন্টেজ আছে তো সেই হিসেবে পার্সেন্টেজেজে লেখার দরকার নেই পড়ে লাইনে তো পরীক্ষায় যদি এরকম কোশ্চেন থাকে পার্সেন্টেজ প্রথমে তোমরা না লিখতে পারো এখন কোশ্চেন আমাদের জানতে চাইছে বি ইকুয়াল টু এর শতকরা ভাগ এখানে বিয়ের পর কমা দিয়েছে কারণ হয়েছে বি ইকুয়াল টু এর শতকরা ভাগ সেই কারণে আমি শুধু এইখানে বিটাকে রাখব আর বিয়ের সঙ্গে যে গুণ চল্লিশ আছে এটা এইদিকে পাঠিয়ে দেবো অর্থাৎ এই যেহেতু দিকে যেহেতু বিএসং চল্লিশ গুণ আছে তো এইদিকে আনতে গেলে বাই দিয়ে লিখতে হবে এখন কোশ্চেনে জানতে চাইছে বি ইকুয়ালট এর শতকরা কত ভাগ সেই কারণে এ টু ত্রিশ বাই চল্লিশ এর সঙ্গে যেহেতু শতকরা জানতে চাইছে তাই এই সঙ্গে একশো গুণ করবো তাহলে নিচে যেখানে শূন্য শূন্য কেটে যাচ্ছে তারপরে চার পঁচিশ একশো কাঠাকুটি হলো তাহলে বি ইকাল টু এ গুণ এখানে তিন পঁচিশ গুণ করলে তিন পঁচিশ পঁচাত্তর হয় তাহলে বি ইকোয়াল টু এর পঁচাত্তর পার্সেন্ট অপশন ডি সঠিক উত্তর হবে চলিলাম পরের প্রশ্ন দুটি সংখ্যার অনুপাত টু ফোর যদি প্রত্যেকটি সংখ্যাকে দুই করে বাড়ানো হয় তাহলে তাদের অনুপাত হয় সেভেন্স তবে সংখ্যা দুটি কী কী অঙ্কটি তোমরা অপশন টেস্ট করে করতে পারো তো প্রথমে আমি ধরে অঙ্কটি করাচ্ছি তারপর অপশন টেস্ট করে করাচ্ছি তো কোশ্চেনে দুটি সংখ্যার অনুপাত বলে দেবো আছে থ্রিশ টু ফোর তো এই অনুপাত থেকে একটি সংখ্যা আমি ধরে নিলাম থ্রি এক্স আরেকটি সংখ্যা হয়েছিলাম ফোর এক্স যখন আমি এক্সের মান জেনে যাবো সি এক্সের ওয়ানটা এখানে বসালেই সঠিকভাবে দুটি সংখ্যা কি আমরা জানতে পারবো এখন কোশ্চেনটা বলেছে যদি প্রত্যেকটি সংখ্যাকে দুই যোগ করে বাড়ানো হয় অর্থাৎ দুটি সংখ্যার মধ্যে একটি আমরা থ্রস করেছিলাম একটি ফোরক্স ধরেছিলাম তো প্রত্যেকটি সংখ্যাতে দুই যোগ করে বাড়ানো হয় মানে হচ্ছে থ্রি এক্স সঙ্গে আমরা দুই যোগ করবো ফোর এক্সের সঙ্গে আমরা দুই যোগ করবো এবং সেক্ষেত্রে যে অনুপাতটা সেটা হচ্ছে সেভেন ইস্টু নাইন সেভেন এক্স টু নাইন মানে হচ্ছে সেভেন বাই নাইন এটাকে ক্রস গুণ বা কোন গুণ করলে এখানে সাত চারে আঠাশ এক্স প্লাস সাত মানে সাত ফোর এক্স আঠাশ প্লাস চোদ্দ হয়ে গেল তারপর সমান চিহ্ন এবার নয় সঙ্গে করবো আঠারো এবার নিয়ে আসবে এদিকে আঠাশ ছিল সাতাশ এদিকে আসবে হয়ে যাবে থেকে সাতাশ বিয়োগ করে এখানে আসবে মাইনাস করতে হবে আঠেরো থেকে চোদ্দ চার হচ্ছে এখন কোশ্চেনের সংখ্যা দুটি কি আমাদের জানতে চাইছে তো প্রথমে আমরা থ্রি একটা ধরেছিলাম একটা ফোর এক্স তো এখন এক্সের মান আমরা জেনেছি চার তো এক্সের যদি তুমি এখানে বসাই এই চারটাকে যদি জায়গায় বসাই তাহলে গুণ চার সমান বারো একটি সংখ্যা আমরা পেলাম আরেকটি সংখ্যা আমরা ফরেক্স করেছিলাম তো ফোরক্সের এক্সের জায়গায় চার বসালে চার চার ষোলো আরেকটি সংখ্যা পাচ্ছি তাহলে সংখ্যা দুটি আমরা পাচ্ছি কি একটি পাচ্ছি বারো আরেকটি পাচ্ছি ষোলো তো বারো বোক ষোলো রয়েছে অপশন বি তো অপশন বি সঠিক উত্তর হবে এবারে আমি টেস্ট করে করাছি আমি অপশন বিটা ধরি করে দেখাচ্ছি তোমাদের তো অপশন বিটা ধরি করছি আচ্ছা এখানে প্রথমে দেখো দুটো সংখ্যা অনুভব করেছে থ্রি টু ফোর এখন তিনের নামতে বারো যেতে হবে এবং চারের নামতে ষোলো যেতে হবে আরেকটি বিষয় যেটা তিনের নামতে যত দিয়ে বারো যাচ্ছে চারের নামতে যেন তত দিয়ে ষোলো হয় অর্থাৎ তিন চারে দেখো বড়ো হচ্ছে এখানে এটা চারের সঙ্গে চার গুণ করলে কিন্তু ষোলো আসছে তো প্রথম লাইন অনুযায়ী কিন্তু অপশন বি মিলল এরপর যেটা বলেছে যদি প্রত্যেকটি সংখ্যাকে দুই যোগ করে বাড়ানো হয় অর্থাৎ বারোর সঙ্গে আমি দু যোগ করলাম আবার ষোলোর সঙ্গে দু যোগ করলাম এটাই কোশ্চেনে বলেছে এবং এই বারো সঙ্গে দু যোগ করলে চোদ্দ হচ্ছে আর ষোলো সঙ্গে দু যোগ করলে আঠেরো হচ্ছে তো এই চোদ্দ আর আঠেরো কাটাকুটি করে যেন কোশ্চেন অনুযায়ী সেভেন টু নাইন যেন আসে যদি আসে তবেই কিন্তু অপশন বি সঠিক হবে না হলে কিন্তু আমরা অন্য অপশনগুলোতে দেখব ঠিক আছে আঠারো দুই দিয়ে যাচ্ছে চোদ্দোকে দুই দিয়ে কাটলে সাত হয় আঠেরোকে দুই দিয়ে কাটলে নয় হতে সেভেন টু নাইন কোশ্চেন অনুযায়ী যেহেতু পুরোপুরি মিলে যাচ্ছে তাই অপশন বি সঠিক হবে বাকি অপশনগুলো তোমরা করে দেখবে কিন্তু বাকি অপশনে কিন্তু সেভেন ইস টু নাইন আসবে না সেই কারণে বাকি অপশন হবে না তো অপশন পি আমাদের সঠিক উত্তর